আমরা এই মাল্টিপ্লাগটা ব্যবহার করব আপাতত লো প্রেশার। এই যে ও যে জিনিসগুলো আর কি ছোটো ভাই বুঝতেছে সেই জিনিসগুলো আর কি এখন বুঝাই দিব। যে 516 মেশিন লাগবে একটা, বা মাইক সেট হলেও হবে একটা, একটা মিক্সচার লাগবে, আর একটা আপনার 40 মেশিন বা ডেল্টা যেটাই হোক, মানে বক্স চালানোর জন্য। ছোটো ভাই আমাকে যেটা কমেন্ট করছে, যেটা বলছে সেটা হলো 516 মেশিন থেকে আমি ডিরেক্ট মাইক্রোফোন ইন করব। যে কোনো মাইক্রোফোন 516 মেশিন থেকে আমি ডিরেক্ট ইন করবো, এখান থেকে সুইচ দিয়ে মাইক্রোফোনের লেভেল নিব, নেওয়ার পরে এখান থেকে আউট করে মিক্সচারে আসবে। মিক্সচার থেকে এখন আপনি কোথায় কোথায় আউট করবেন, মেশিনে দিবেন না অন্যান্য মাইক সেটে দিবেন না কোথায় দিবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু 516 মেশিন থেকে মাইক সেট থেকে মিক্সচারে নিয়ে তারপরে অন্যান্য জায়গায় দেওয়ার জিনিসটা আমাকে প্রক্রিয়াটা শিখাই চাইছে। আমি এই জিনিসটা এখন শিখাই দেওয়ার চেষ্টা করব। এখন কারেন্ট নাই, চেক করতে পারতেছি না যে ফ্যানটা এখনই বন্ধ হয়ে গেল, কারেন্ট আর চলে গেল। কারেন্ট আসলে আমি দেখাই দিব যে 516 মেশিনের সামনে থেকে মাইক্রোফোনের লাইন নিয়ে এই মেশিনটা আমি কীভাবে সাউন্ড চালাবো, আবার এখান থেকে মিক্সচারে নিয়ে হেঁটে কীভাবে দেবো, সেই জিনিসটা আমার কাছে জানতে চাইছে ছোটো ভাই। তো সবাই ভালো থাকেন। কারেন্ট আসলে আমি আবার নেক্সট প্রস্তুতিটা আবার দেখাচ্ছি। এখন আমরা যে কাজটা করব, 516 মেশিন থেকে আউট নিতে হবে একটা। এই আউটে লেখা আছে লাইন আউট, লাইন আউট থেকে আপনার সর্বপ্রথম মিক্সচারে ইন করতে হবে। যে কোনো একটা চ্যানেলে, যে চ্যানেলে আপনি ব্যালেন্স করবেন সেই চ্যানেলে মিক্সচারে একটা ইন করতে হবে। মিক্সচার ইন করলাম। এখন মিক্সচারের সাউন্ডটা বক্সে যাওয়ার জন্য আপনার একটা আউটপুট লাগবে মিক্সচার থেকে, এবং কি মেশিনে ইনপুট লাগবে। হ্যাঁ, এখন এই আপনার এই মিক্সচারে আমরা এলআর থেকে নিব বা গ্রুপ থেকে নিতে পারেন, আপনার মন খুশি, বা মনিটর থেকে নিতে পারেন। আপনার যেখানে যেটা আউটপুট ব্যবহার করবেন সেখান থেকে আপনার আমরা মূলত আরএল থেকে নেওয়ার চেষ্টা করি। আরএল থেকে নিলাম, আরএল থেকে আউট করে মিক্সচার থেকে আমরা এমএ অ্যাম্পলিফায়ারে আমরা ইন করলাম। যে কোনো এক সাইডে চালাইতে পারবেন, দুই সাইডে চালাতে পারবেন, মন খুশি। আমি একটা বক্স চালাবো দেখে এক সাইডে ইন করলাম। করার পরে আমাদের এখন পরবর্তী যে স্টেপগুলো সেগুলো করতে হবে, কারেন্টের লাইন এবং সামনে মাইক্রোফোনের লাইন লাগানোর জন্য, সেটা আমরা এখন করব। আমরা এই মাল্টিপ্লাগটা ব্যবহার করব। আপাতত লো প্রেশারে চলবে থেকে এই মাল্টিপ্লাগ দিয়ে এই পাশে একটা টু পিন করে রাখছি, আমরা কারেন্টে ঢোকাই দিলাম। আর মেশিনের লাইনগুলো দেওয়ার চেষ্টা, মেশিনগুলো অবশ্যই দেখবেন যে অন আছে না অফ আছে, সবগুলো মেশিন অফ করে রাখবেন, কারণ কারেন্ট দেওয়ার সাথে সাথে অনেক সময় সমস্যা হয়। লাইন দেওয়ার পরে আপনারা চালু করবেন। মিক্সারে এসি কটের লাইনটা দিয়ে দিব, পাওয়ার লাইন। মিক্সারে পাওয়ার এসি কটের লাইনটা দিয়ে দিলাম। মিক্সারে পাওয়ারটা মাল্টিপ্লাগে দিলাম, অডিও এম এর পাওয়ারটা দিয়ে দিলাম হেঁটে।
তারপরে আপনার হেঁটে দিয়ে দিলাম এমের লাইনটা। এখন থাকলো 516 মেশিনের লাইনটা, 516 এসি লাইনটা ওরা লাইন দিয়ে দিলাম। এখন আমরা আরও কিছু কাজ আছে, সে কাজগুলো বক্সের তার লাগাইতে হবে, মাইক্রোফোনের মাইকের তার দিতে হবে। তারপরে আপনাদের সাথে আমি কথা বলতেছি। এমপ্লিফায়ারে পাওয়ার দিয়ে দিলাম, 516 মেশিনে পাওয়ার দিয়ে দিলাম। সর্বপ্রথম আমরা 516 মেশিন দিয়ে কথা বলবো। এখন আমরা একটা মাইক্রোফোন নিছি, মাইক্রোফোন নেওয়ার পর 516 মেশিনে মাইক্রোফোনটা ইন করব, হালকা করে দিতে হবে। হ্যালো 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 হ্যালো, আমাদের কিন্তু হ্যালো হ্যালো লেভেল চলে আসছে। এটাতে কিন্তু আপনার আর এর মাস্টারে যেহেতু দিছি এলআরে, সুইচটা চিপে দিতে হবে এসটিতে, মিক্সার অন করতে হবে, আর হলো আপনার লেভেল দিতে হবে হালকা। এখন আমরা চেক করব। Hello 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 hello. এখন আমাকে যেটা বলছিল যে শুধু বক্সে আমরা ইকো রিভার্ব দিব, কিন্তু মাইকে শুধু মানে টানবে। হ্যালো হ্যালো হ্যালো, এভাবে কিন্তু অনেক দূর থেকে মাইক্রোফোন টানে, দেখতে পাচ্ছেন। হ্যালো হ্যালো হ্যালো, তাহলে বক্তার গলাও কম খায়, আলোচনা সভা ভালো হয়। আমরা ইকো রিভার্ব দিয়ে হালকা করে হ্যালো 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 হ্যালো, দেখতে পাচ্ছেন আমার বক্সে ইকো রিভার্ব গেছে। এখন আমরা মাইক হালকা করে চেক করব, মাইকে কোনো ইকো রিভার্ব যাবে না। এখন আমরা বক্সটা অফ রাখবো, মাইকে কথা বলবো। Hello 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 hello, দেখতেই পাচ্ছেন আমার এখন বক্স মাইক দুইটা আমরা একসাথে চেক করব। বক্স মাইক দুইটা আমরা এখন একসাথে চেক করব। হ্যালো, এখানকার লেভেল বাতি দেখবেন, এখানকার লেভেল বাতি দেখবেন, দুইটাতে যাচ্ছে না নাই। হ্যালো হ্যালো চেক হ্যালো, আপনারা এটা আলাদা করে ব্যালেন্স করতে পারবেন। এখান থেকে আউট মানে যখন আমি ইন নিছি এখান থেকে আউটপুট কিন্তু চলে আসছে। হ্যালো হ্যালো হ্যালো, Hello hello check hello.
দেখতে পাচ্তেছেন 408 থেকে কিন্তু বক্সে RL আপনার ইকো রিভার্ব যাচ্ছে, কিন্তু 516 মেশিন থেকে ইকো রিভার্ব যাচ্ছে না। ভাইয়ের ভিডিওটা আমি মনে হয় ভাইকে করতে পারছি। আপনি এখন দুইটা মাইক্রোফোনের লাইনও নিতে পারেন, একটা মাইক্রোফোনের লাইনও নিতে পারেন, এটা আপনার মন খুশি। আপনি এখানে সাউন্ড দিল, এখানে যদি আপনি মাইকে সাউন্ড দেন না দেন, এই মেশিনে যেটা লাগা থাকবে বক্স হোক মাইক হোক, এটাতে দেন না দেন, মিক্সচারে কিন্তু আপনার আউটপুট চলে আসবে অটোমেটিক, ঠিক আছে? মিক্সচারে কিন্তু অটোমেটিক আউটপুট চলে আসবে এবং কি মিক্সচার থেকে যেখানে যেখানে ব্যবহার করবেন, এখন বক্স হতে পারে, মাইক হতে পারে, আলাদা আলাদা জায়গা হতে পারে, সেখানে কিন্তু অটোমেটিক চলে যাবে। ভাইয়ের ভিডিওটা আমি আশা করি করতে পারছি যে ভাই বলছিল আমি 516 মেশিন থেকে মাইক্রোফোন ইন নিব বা মাইক সেট থেকে আমি মাইক্রোফোন ইন নিব, নিয়ে আমরা ওই মেশিন থেকে 516 আউট করব, ওই মেশিন থেকে মিক্সচার আউট করব, মিক্সচার আউট করে আপনার অন্যান্য জিনিস আমি সেট আপ চালাবো, সেটা আপনার বক্স হতে পারে, বক্স হতে পারে, হর্ন হতে পারে, মনিটর হতে পারে, মানে মিক্সচার থেকে যেগুলো যেগুলো চালানো যায় সেটা আমাকে বলছিল ভাইটা। আমাকে বিশেষ করে ওয়াজ মাহফিল এবং কি আলোচনা সভার জন্য বলছিল যে এক্ষেত্রে আমাদের অনেক ভোগা জ্ঞান টানতে হয়, যাতে জ্ঞান কম করে টানতে, এরকম একটা ইয়া করতে। তো ভাইয়ের ভিডিওটা মোটামুটি করতে পারছি। এখন আমরা বক্স মাইক সব চালাবো।
Hello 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 check hello.
দেখতেই পারতেছেন মিক্সচারও আপনার এই করে মনের মতো করে নিতে পারেন।
Hello hello.
হরেনে কিন্তু ইকো রিভার্ব যাচ্ছে না, শুধু মিক্সচার থেকে যেখানে পাঠাচ্ছে সেখানে ইকো রিভার্ব যাচ্ছে। ভাইয়ের আশা করি ভাইয়ের ভিডিওটা আমি মোটামুটিভাবে করতে পারতেছি। আপনাদের যদি অন্য অন্য কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভাইয়ের কালেকশনটা আমি আরেকবার দেখাই দিই। এই যে 516 মেশিনের একটা মাইক্রোফোন আমি ইন করছি, এখানে আপনি দুইটা মাইক্রোফোন ইন করতে পারেন। মেশিনে আমি আউট নিয়ে, মেশিনে আউট নিয়ে এটা কিন্তু মাইকের লাইন দিছি। মেশিনে আউট নিয়ে যেহেতু একটা মাইক লাগাইছি, একটির জন্য কম অংশ দিছি। মেশিন থেকে আউট নিয়ে মিক্সারে ইন করছি, মিক্সার থেকে আউট করে, মিক্সচার থেকে আউট করে যে মিক্সচার থেকে LR থেকে আউট করে, ST থেকে আউট করে আমরা একটা হেঁটে লাইন নিছি, সেটা আপনার হেড হতে পারে, যে কোনো মেশিনে হতে পারে। আপনি আউট করে আমরা বক্সে নিছি, এই জন্য দুইটা একসাথে দেখাইলাম। তো বুঝতেই পারতেছেন ভিডিওটা কেমন হলো। অবশ্যই যদি আপনাদের উপকার হয়ে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অন্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি ওই বিষয়ের উপর আরও নতুন করে ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।